নমস্কার। আজ ফলহারিণী কালী পুজো। এই আজকে একটি বিশেষ দিন। এই দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদাকে দেবী রূপে পূজা করেছিলেন। বারোশো আশি সালের তেরোই জ্যৈষ্ঠ রাত ঠিক রাত্রি নটার সময় ঠাকুর এই পূজা, ফলহারিণী পূজা অনুষ্ঠিত করেছিলেন। সে সম্বন্ধে আপনাদের সামনে অল্প বিস্তর তুলে ধরার চেষ্টা করছি। ঠিক রাত্রি নয় ঘটিকায় ঠাকুর মা সারদাকে মন্ত্রপ্রুত বাড়ি দ্বারা অভিষিক্তা করে আসন পেতে বসালেন। মা সারদার পায়ে আলতা পরিয়ে দিলেন, মাথায় কপালে সিঁদুর লেপে দিলেন, মায়ের পায়ে ফুল চন্দন রাখলেন। মা সারদা ধীরে ধীরে বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়ল। মাতৃরূপিণী শক্তি আরোপিত হলো মা সারদার হৃদয়ে। মা সারদা দেখতে দেখতে সম্পূর্ণভাবে বাহ্য জ্ঞান হারালেন। ঠাকুর নিজের সব সাধনা মায়ের সাধ মায়ের পদপ্রান্তে উৎসর্গ করেছিলেন। ঠাকুর কি বলেছিলেন সেদিন, সেটা আমি অল্প বিস্তর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঠাকুর বলেছিলেন, হে কালীকে, হে সর্বশক্তির অধিকারী, হে পবিত্র ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার মুক্ত করো মা। এর দেহ মন পবিত্র করে এতে আবির্ভূত হও, এতে বিরাজিতা হও। জগৎ সংসারের কল্যাণ করো মা, জগৎ সংসারের কল্যাণ করো। হে কাপালিকা, আমাকে ভার্যা দাও মনোরমা, আমি যদি ভাবাবিত হই তাকেও করো তদ্ভাব ভাবিতা। আমাদের এই বিবাহ দৈহিক নয়, আমাদের এই বিবাহ আত্মিক। আমার সর্বস্ব তুমি গ্রহণ করো মা, আমার সর্বস্ব তুমি গ্রহণ করো। হে অনন্ত শক্তি, আমার সাধন ভজন মালা বিল্লপত্র রুদ্রাক্ষ সব সব আমি তোমার পায়ে অর্পণ করলাম, সব আমি তোমার শ্রীচরণে অর্পণ করলাম। এই পূজাতেই আমার সব পূজার ইতি। হে নারায়ণী, তোমাকে পেন্নাম। হে সর্বার্থ সাধিকে, তোমাকে পেন্নাম। হে সায়ন্তনী, তোমাকে পেন্নাম, তোমাকে পেন্নাম, তোমাকে পেন্নাম। নমস্কার বন্ধু, আজ ফলহারিণী কালী পুজোর দিন আপনাদের সামনে ঠাকুরের মনের কথাটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এটিকে শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।